নমস্কার বন্ধুরা, Misti and Mom's Kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন। তো সকালবেলা উঠেই বাচ্চাদেরকে চটজলদি কী টিফিন বানিয়ে দেব আর সেটা তাদের স্বাস্থ্যের পক্ষে কতটা ভালো হবে সেটা নিয়ে আমরা মায়েরা খুব চিন্তায় পড়ে যাই। তো চলুন চটজলদি একটা ব্রেকফাস্টের রেসিপি দেখে নিই।
বয়েল পটেটো, এটা বাটার,
বাটার, ইয়েস।
ওটা কি?
একটা ব্রেড, কোনটা?
ব্রেড, এটা
গাজর ভাজা,
ক্যারট,
হুম, ক্যারট
ক্যারট,
ওটা কি?
ফ্রাই, ওটা বয়েল এগ।
ওটা কি?
এটা বয়েলড এগ,
ওটা
আচ্ছা বলো দেখি এটা কি বলো তো?
এটা
হ্যাঁ, সস,
সস,
টমেটো কেচাপ,
টমেটোর,
এটা টমেটো,
না ওটা red red capsicum,
red capsicum, এটা গ্রিন ক্যাপসিকাম, আর ওটা
red bell pepper, yellow bell pepper, এই গ্রিন বেল পেপার,
বাদাম।
বাদাম,
বাদাম ইংরেজি কি পড়েছো তো তুমি?
nut, nut, Onion,
Nut, nut. তাহলে তোমার এগুলো শেখানোর সাথে সাথে তোমার ইংরাজিগুলোও একটু রিভাইজ হয়ে গেল নাকি?
yes,
yes. আচ্ছা, আজকে তাহলে কি বানানো হচ্ছে জানো তুমি?
bread sandwich.
mm, no, no, Hmm,
Bread sandwich. Bread sandwich. এবার ইন্ডাকশন ওভেনে কড়াইটা বসিয়ে দেওয়া হয়েছে, একটু তেল দেওয়া হলো, সাদা তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার একে একে পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হলো, দিয়ে একটু হালকা ফ্রাই করে নেওয়া হচ্ছে। তারপরে red bell pepper, green bell pepper সব কিছুকে দিয়ে দেওয়া হলো এবং একটু ফ্রাই করে নেওয়া হবে। দেখুন কালারটা কি সুন্দর, মানে রেড গ্রিন আর এদিকে অনিয়নের কালারটা সব কিছু মিলে কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে। এরকম ভাবে যদি বাচ্চাদের বানিয়ে দেওয়া হয় হেলদি এবং টেস্টি স্যান্ডউইচ কিন্তু বানিয়ে নেওয়া যাবে। বাচ্চারা দেখতেও পছন্দ করবে এবং খেতেও কিন্তু সুস্বাদু হয়। একটুখানি দিয়ে দেওয়া হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। এটাকে একটু হালকা ফ্রাই করে নেওয়া হচ্ছে। এবার দেখুন এই যে বাদামের ভাজা বাদামের প্যাকেটটা নিয়েছিলাম, সেটাকে কাটার আগেই কিন্তু নোড়া দিয়ে একটুখানি মানে ভেঙে নেওয়া হচ্ছে। গন্ধ পাচ্ছ ঘরের থেকে, তাই আবার চলে এসছো। স্যান্ডউইচ বানানো হচ্ছে,
এটা কি?
এগুলো ফ্রাই করা হচ্ছে ভেজিটেবলগুলো। গলায় ব্যথা করছে কেন?
কি
হ্যাঁ,
এবার এই সেদ্ধ আলুটাকে একটু ভেঙে দিয়ে দেওয়া হচ্ছে।
ভেঙে দিয়ে কড়াইতে দেওয়া হচ্ছে, তাই তো?
হুম,
এত
এবার সমস্ত সবজিকে খুব ভালো করে মিক্সড করে নেওয়া হচ্ছে।
মিক্স করে দেওয়া হচ্ছে।
মানে কি কথা?
এটা খুন্তির সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়া হচ্ছে। আপনারা চাইলে যে ম্যাশ করার যে যন্ত্র থাকে বা ম্যাশার যেটা থাকে সেটা দিয়েও কিন্তু ম্যাশ করে নিতে পারেন।
দিয়ে দেওয়া হচ্ছে একটু
একটুখানি গোলমরিচ, গোলমরিচের গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে এক ভেজে রাখা বাদামটা দেওয়া হলো, আর একটুখানি চিনি দেওয়া হয়েছে।
অল্প
আর এগুলোকে সব কিছুকে মিক্সড করে নেওয়া হচ্ছে। ভাজা বাদামটা দিলে কিন্তু খুব ভালো টেস্ট হয়। এবার দিয়ে দেওয়া হচ্ছে অল্প একটু গরম মশলা গুঁড়ো। সানরাইজের গরম মশলা গুঁড়োটা আমি এখানে অ্যাড করলাম।
তোমার ভয় পাচ্ছি।
ঠিক আছে, হয়ে গেলে তোমায় ডাকছি অবশ্যই।
কম।
এবার গ্যাসটাকে অফ করে দিচ্ছি, বা আমি এখানে ইন্ডাকশানে রান্নাটা করছি, ইন্ডাকশান ওভেনটা অফ করে দিলাম।
ব্যাংক সবাই চলে এসছে বোধ হয়।
এখানে তিনটে স্যান্ডউইচ মোট বানানো হবে, তো তার জন্য ছ পিস স্লাইস রুটি নিয়ে নিয়েছি।
ও মা, মা,
আর বলো, এর উপর দিয়ে দেখতে পাচ্ছ শোনা, এই যে সসগুলোকে দিয়ে দেয়া হচ্ছে।
এগুলো এগুলো সস যাচ্ছে।
হ্যাঁ, হুম
তাহলে তাহলে আমি দেখছি বিড়ালটা এখানে দেখে চলে গেল।
হুম এগুলো মাছ নেই তো এর মধ্যে, ওর জন্য ঠিক পছন্দ হলো না, বুঝতে পেরেছো? এটা যদি ফিশ স্যান্ডউইচ হতো ওর পছন্দ হতো, ও তখন থাকতো।
হ্যাঁ, মনে হচ্ছে তখন খাওয়ার জন্য লাফাতো।
হ্যাঁ, তখন খাওয়ার জন্য লাফাতো।
এখানে মাছ নেই বলে।
এবার প্রত্যেকটা স্যান্ডউইচের উপরে যে একটু ফ্রাই করে যে ম্যাশ করা ভেজিটেবলটা আছে সেটা দিয়ে দেওয়া হলো।
ওমা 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 ওমা, এই সসের উপর কি দেওয়া হচ্ছে গো?
বলো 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 বলো। ওগুলো হচ্ছে ওই যে ফ্রাই করে নেওয়া যে ভেজিটেবলটা আছে ওগুলো দিয়ে দেওয়া হলো।
ও
তো এটা বানানো অবধি আর ওয়েট হচ্ছে না, খিদে পেয়ে গেছে। ঠিক আছে, ওটা খেয়ে নাও।
হুম, দাও।
আচ্ছা, এটা একটা দেখ।
দাও, কেটে কেটে দিচ্ছি। একটার উপর থেকে একটু ভাজা গাজর দিয়ে দেওয়া হচ্ছে,
কেন কাঁচা কাঁচা দিলে হয়?
আর একটায় দেওয়া হলো না।
তাহলে আমি রাতে কি খাবো?
তুমি ডিম ফ্রাই খাবে বা ডিম আরেকটা বয়েল করে দেওয়া হবে দেখি। আর উপর থেকে গ্রেট করে দেওয়া হলো।
আমি ডিম ফ্রাই খাবো। আমি আমি ফ্রাই করবো, আমি ফ্রাই খাবো।
আচ্ছা ওকে, গ্রেট করে একটা বয়েল এগ ছিল, সেদ্ধ ডিম, সেটাকে কিন্তু উপর থেকে গ্রেট করে দেওয়া হলো। এর ফলে কালারফুল হলো এবং দেখতেও সুন্দর হলো, টেস্টটাও কিন্তু খুব সুন্দর হবে। যখন মুখে এটা পড়বে খেতে কিন্তু খুবই সুন্দর হবে। আর এবারে উপর থেকে আরেক মানে একটা করে স্লাইস রুটি দিয়ে দেওয়া হলো।
ও স্যান্ডউইচ,
ইয়েস, স্যান্ডউইচ কে খাবে?
ও ব্রেড স্যান্ডউইচ।
ইয়ে
আমি ভাবছিলাম আমি ভাবছিলাম ব্রেড আবার ব্রেড স্যান্ডউইচ না।
ভেজ অ্যান্ড এগ স্যান্ডউইচ, এটা পিওর ভেজ নয়।
হ্যাঁ, ভেজ এক
পিওর ভেজ স্যান্ডউইচ হলে এটাতে এগ ইউজ করা যেত না, এগ ইউজ বা
মানে মানে মান তখন এরকম হয়ে যেত, মানে তখন এরকম হতো।
হ্যাঁ, তারপরে তোমার অনিয়নটাও দেওয়া যেত না। ঠিক আছে, এবার ফ্রাইং প্যানে দিয়ে দেওয়া হলো একটু বাটার। তো বাটারটা ফ্রাইং প্যানে ভালো করে লাগিয়ে নেওয়া হয়েছে। এবারে একদম লোতে দিয়ে স্যান্ডউইচগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তিনটা স্যান্ডউইচই একেবারে দিয়ে দেওয়া হলো। এবার লো ফ্লেমে দেখুন চারশোতে দেওয়া আছে, দিয়ে একটুখানি চেপে চেপে এগুলোকে দু পিটি একটুখানি ফ্রাই করে নেব। হয়ে গিয়েছে, আর একটা পিঠ একটু উল্টে দেওয়া হয়েছে। দেখুন দুটো পিঠই কিন্তু বেশ সুন্দরভাবে হয়ে এসেছে। এবার গ্যাসটাকে অফ করে দেওয়া হলো। তো আর দেরি না করে বাড়িতে থাকা উপকরণ দিয়ে চটজলদি কিন্তু বাড়িতেই আজকে বানিয়ে নিতে পারেন ব্রেকফাস্টে বা ইভিনিং স্ন্যাক্সে এই রেসিপিটি। তো আপনাদের কেমন লাগলো ট্রাই করে বা রেসিপিটা কতটা আপনারা বুঝতে পারলেন এবং কতটা ভালো লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ইতিমধ্যেই কারা কারা এইভাবে বাচ্চাদের টিফিন বানিয়ে দেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো এবার তো লিমন একটু মানে যার জন্য বানানো সেই একটু টেস্ট করছে। তবে একটা কথা আপনাদের বলে দিই, যেহেতু ওর জন্য বানানো ছিল তার জন্য একটুখানি গোলমরিচ গুঁড়ো অ্যাড করেছিলাম। আপনারা চাইলে এতে একটু কাঁচা পাকা লঙ্কা কুচি করে দিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর এটা তো আমাদের খেতে খুব ভালোই লেগেছে। পরবর্তী ভিডিও নিয়ে আবার ফেরত আসবো। Bye bye, tata.